জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, জ্ঞানযোগ ও কর্মযোগের সম্পর্ক কি? জ্ঞানযোগ ও কর্মযোগ কোনটিকে শ্রেষ্ঠ বলা যায়? এ সম্পর্কে বুঝতে গেলে প্রথমে জ্ঞানযোগ কি এবং কর্মযোগই বা কি তা ভালো করে আমাদের জানতে হবে। তবে এর মধ্যে কোনটি শ্রেষ্ঠ বা দুটি সমান কিনা তা সঠিকভাবে বুঝতে পারা যাবে। কর্ম না করলে আমাদের জীবনযাপন বন্ধুরা চলবে না। সুতরাং যারা সর্বদা কর্মরত রয়েছেন এবং অক্লান্ত পরিশ্রম করে সংসারের বোঝা বইছেন, এর ফলে পূজা, ধ্যান, জপ, আরাধনা করার তারা সময় পায় না, তারাও কর্ম করে এক প্রকার যোগ সাধনা করেছেন, যাকে বলা হয় কর্মযোগ। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেকেই ভেবে থাকি যে আমরা এত অক্লান্ত পরিশ্রম করি, সংসারের বোঝা বই, তাহলে আমরা পূজা, ধ্যান, জপ করার সময় পাই না, তাই ঈশ্বর আমাদের আর দেখছেন না। বন্ধুরা, এটা ভুল, এটাও একটা যোগ, এটার নাম কর্মযোগ। আর যারা সর্বদা ভগবানের পূজা, ধ্যান, জপ ও আরাধনা করছেন ও মানুষকে সুপথে চালনা করতে চেষ্টা করছেন, তারাও এক প্রকার যোগ সাধনা করছেন, যাকে বলা হয় জ্ঞান যোগ। বন্ধুরা, আশা করি এই জ্ঞানযোগ এবং কর্মযোগ কী তা আপনারা বুঝতে পেরেছেন। এ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন তা জানাবো। এ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ তার উপদেশ শ্রীমদ্ ভগবদ্ গীতাতে বলেছেন, হে অর্জুন, অজ্ঞান ব্যক্তিরা জ্ঞানযোগ ও কর্মযোগকে পৃথক বলিয়া থাকেন, কিন্তু পণ্ডিতেরা তা বলেন না। এই দুটির মধ্যে যে কোনো একটিকে ভালোভাবে ধরিয়া চলিলে দুইয়েরই ফল পাওয়া যায়। জ্ঞানীরা জ্ঞানের পথে চলিয়া যে স্থানে উপস্থিত হন, কর্মযোগীরা কর্মের পথে চলিয়াও সেইখানেই যাইতে পারেন। তাই জ্ঞানযোগ ও কর্মযোগকে যিনি একই রকম বলিয়া মনে করেন, তিনি প্রকৃত জ্ঞানী ব্যক্তি। শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের সন্ন্যাসযোগে এটি পাওয়া যাবে। শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ না করলে এই সত্য উপলব্ধি করা কখনোই যাবে না। স্বয়ং বিচার অবশ্যই তার কর্তব্য। এমন স্বয়ং বিচার করা কিন্তু আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তাই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ অবশ্যই আমাদের প্রত্যেককে করা উচিত। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা।